আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel, আমি ঋতু। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল যুক্ত হয়ে গেলাম। সকাল বলতে এখন কিন্তু বাজে প্রায় সাড়ে দশটা। তো এই যে দেখেন আজকে প্রচুর রোদ এবং হচ্ছে গরম, সেটা বলার মতো না, আপনারা হচ্ছে দেখেই বুঝতে পারতেছেন। আর এদিকে হচ্ছে ছাগলগুলোকে আমি ঘর থেকে ছেড়ে, মানে ঘর থেকে বের করছিলাম সকাল সাতটার ওইদিকে, তারপর হচ্ছে ঘরে ছিল এতক্ষণ থেকে। তো ঘাস কাটা যেহেতু আজকে একটু ছিল না, কাজেই হচ্ছে ছাগলগুলোকে ছেড়ে দিলাম, ঘাসের জমিতে ছেড়ে দিলাম। একটু এরা সর্বোচ্চ দশ মিনিট রাখবো ছাগলগুলোকে এখানে। আর শুধু যে এখানে তা নয়, কিন্তু বাড়িতেও আছে কতগুলো ছাগল। বাড়িতে অর্ধেকগুলো আছে আর অর্ধেকগুলো হচ্ছে এখানে ঘাসের জমিতে আমি ছেড়ে দিলাম। ওগুলা ছাগলের পেট ভরা আছে। আর দুই তিনটা ছাগলের বাচ্চা, মানে বাচ্চা বলতে এই মধ্যবয়সী ছাগলগুলো, ওগুলো ওই ওই পাশে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন ধানের যে জমি, ওইদিকে চলে গেছে। এখন এই যে এখানে যে ছাগলগুলো আছে এগুলো হচ্ছে একটু মানে দেখতেছি পেটে কিছুই নাই, এই জন্য এদেরকে ছেড়ে দিলাম। আর বাকি যে বাড়িতে ছাগলগুলো আছে ওগুলো হচ্ছে আরও এক থেকে দুই ঘন্টা অথবা দেড় ঘন্টার মতো না খেয়ে যদি রাখি তারপরেও কিন্তু সমস্যা হবে না, চালিয়ে নেওয়া যাবে। কিন্তু এগুলা ছাগলকে দেখতেছি পেটের অবস্থা খুবই খারাপ, তাই হচ্ছে দিয়ে দিলাম যে একটু খেয়ে নাক। আর আমার আব্বা কিন্তু ঘাস কাটার জন্য গেছে, দোলায় গেছে, ঘাস নিয়ে আসলেই এগুলোকে নিয়ে যাব, প্লাস ওগুলোর সাথে একসাথে খাবার দিয়ে দিব। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন আর কি, কমেন্ট করে জানাইয়েন। আর যারা যারা প্রবাস থেকে অর্থাৎ দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, ভাইয়া আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এভাবে সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করলাম, আশা করছি ভালোই লাগবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই একটু প্লিজ, এটা হচ্ছে রিকোয়েস্ট করলাম। তো আমি এখন ওই যে যে বাচ্চা দুইটা হচ্ছে ওই পাশে চলে গেছে ওগুলোকে নিয়ে আসবো, কেননা রাখা যাবে না, শিয়ালের ভয় আছে। ওগুলোকে আমি নিয়ে আসি, এনে এদের সাথে দিয়ে দেই ভিতরে। আর এটা আমাদের হচ্ছে ঘাসের জমি, দেখেন চতুর্পাশে কিন্তু ঘেরা আছে, মানে এই যে এই নেটগুলো দিয়ে, ফাঁসি নেট দিয়ে আমরা ঘিরে দিছি, কাজেই ছাগল বাইরে যেতে পারে না।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, গতকালকে আমি যে ছাগলের বাচ্চাটা পাইছিলাম, মানে আপনারা বর্তমান যেই বাচ্চাটা দেখতে পাচ্ছেন এই যে এটা, তো কালকে আমি আপনাদেরকে বলছিলাম যে এই বাচ্চাটা হওয়ার পরপর তার মায়ের সাথে মানে বনিতা নাই আর কি, বাচ্চাটাকে প্রথমত তো দেখতেই পায় নাই, খুব কষ্ট করে বাচ্চাটাকে হচ্ছে আমরা এই যে দুধ খাওয়াইছিলাম ধরে ধরে, তারপরেও দিচ্ছিল না। বাট এখন কালকে রাত্রের পর থেকে দেখতেছি ছাগলটা একটু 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 করে ভালো হচ্ছে। ভালো হচ্ছে বলতে বাচ্চাটার প্রতি একটু একটু করে হচ্ছে তার বলবো কি আর একটু টান টান ভাব দেখা যাচ্ছে। হচ্ছে বাচ্চাটাকে এখন হচ্ছে বাচ্চাটাকে ফুলফিল কিন্তু দুধ খাওয়াচ্ছে, আর সেটা নিজে থেকেই বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে ছাগলটা, এবং বাচ্চাটাও পর্যাপ্ত পরিমাণে তার তৃপ্তি অনুসারে দুধ খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে। আমি কিন্তু কয়েকদিনের মধ্যেই পরপর পাঁচটা ছাগলের বাচ্চা পাইছি, মানে পাঁচটা মেয়ে বাচ্চা পাইছি। তো যেটাই হোক, মেয়ে হোক বা ছেলে হোক, অর্থাৎ পাঠা বাচ্চা হোক বা পাটি বাচ্চা হোক, সুস্থ আছে, এটাই আর কি আলহামদুলিল্লাহ। তবে পাঁচটার মধ্যে এই যে বর্তমানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটু দুর্বল, আর তাছাড়া আলহামদুলিল্লাহ সবগুলাই ঠিক আছে এবং সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো গতকালকে আমি এই বিষয়টা বুঝতে পারি নাই যে আসলে সমস্যাটা কিসের জন্য হলো। ছাগলের বাচ্চাটাকে দুধ খাইতে দিচ্ছিল না, ধরে ধরে দিচ্ছিলাম তারপরেও দিচ্ছিল না। কিন্তু তারপর হচ্ছে আমি গতকালকের থেকে অনেক কষ্ট করে যখন বাচ্চাটাকে দুধ খাওয়াইছিলাম, পরে পরবর্তী থেকে সব ঠিকঠাক হয়েছিল। হ্যাঁ, মানে ধরে খাওয়াইতে খাওয়াইতেই পরে হচ্ছে তার নিজে নিজেই বাচ্চাটাকে এখন দুধ দিচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো এই যে এইখানে একটা জিনিস আমি খেয়াল করলাম যে দেখেন, মানুষের যেমন গোল মিটিং বসে তেমন পশু পাখি সবারই গোল মিটিং বসে। ভাইরে ভাই, দেখেন আমাদের সবগুলো মুরগি এখানে কত সুন্দরভাবে মানে বসে আছে। তো বন্ধুরা, এই যে দেখেন আমাদের ঘাস চলে আসছে, আর কত বড় বড় দুইটা ঘাসের বোঝা কেটে নিয়ে আসছে দেখেন। সারা দিনের ছাগলের খাবার আমাদের এখান থেকেই হয়ে গেল। আর এই যে এগুলা লম্বা লম্বা ঘাস, আমরা গারুয়া ঘাস বলি, এগুলো আমাদের হচ্ছে আশেপাশের যে বিল ঝিলগুলো আছে, মানে নিচু পুকুরগুলো আছে ছোট ছোট, ওই পুকুরের মধ্যে সেই হয়, মানে সেই বলতে খুবই হয় এগুলা। ওইখান থেকে অনেকটা পানি কিন্তু আছে, পানি দিয়ে ভরাট, পানি অতিক্রম করে মানে প্রায় এক কোমরেরও বেশি পানি, ওই পানিতে নেমে এগুলা কাটতে হয়। তো এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা এই ঘাসগুলো। আমরা এগুলো এখন সারা দিন ছাগলগুলোকে খাওয়াবো। যদি সারাদিন চলে যায় তাহলে আমাদের ছাগলের সারাদিনকার খাবার আজকের হয়ে যাবে। তো এইভাবেই চলতেছে ছাগলের খামার।
আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক চলতেছে এবং বর্তমান আমার খামারে একেবারেই এক পয়সাও খরচ হচ্ছে না, সম্পূর্ণ বিনা টাকায়। শুধু একটু এরকম করে পরিশ্রম হচ্ছে আর কি, কষ্ট করে খাবারটা কালেক্ট করতে হয় বন জঙ্গল, তারপর হচ্ছে পানির মধ্যে গিয়ে, এটাই আর কি। তো শুরুতেই বললাম যে ছাগলের সমস্যা, কারো ছাগলের বাচ্চা যদি এরকম হওয়ার পর পর মা ছাগল যদি দুধ খাইতে না দেয় বা তার কাছে যদি না যায়, না দেখতে পারে, তাহলে আপনারা কষ্ট করে একটু কয়েক ঘন্টা ধরে ধরে দুধ খাওয়াবেন এবং হচ্ছে পাশাপাশি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার ছাগল ঠিক হয়ে যাবে আর বাচ্চার সাথেও তার বনিবনা হয়ে যাবে। তখন দেখবেন যে সে নিজে নিজেই বাচ্চার কাছে থাকবে এবং কাছাকাছি থাকার চেষ্টা করবে এবং দুধ খাইতে দিবে।